হ্যালো এভরিওয়ান, আজকে টাঙ্গাইলবাসীর জন্য যেন নিরালা সুপার বাসগুলোর যেমনই কোয়ালিটি তেমনই লুক, একই সাথে বাসটি রয়েছে নানান দিক দিয়ে কালার কম্বিনেশন সমূহ। নিরালা ট্রাভেলস বাসগুলো দেখতে বোঝা যাচ্ছে কেমন আউটলুকে রূপান্তরিত হয়েছে টাঙ্গাইল রোড এবং এই বাসটি। একই পাশে এখানে বেশ কয়েকটি নিরালা সুপার বাসটি দেখতে পাচ্ছি। নতুনত্ব ডিজাইন সমূহ একটি বাস, আর একটি বাস অন্যরকমের লুক লক্ষ্য করা যায়। আরও বাসটির দারুণ মডেলের একটি ডিজাইন সমূহ দেওয়ার চেষ্টা। নিরালা সুপার বাসটিতে অ্যাপ্লাই হয়েছে কয়েকটি কালারের ফিনিশিং সমূহ মডেল এবং উন্নত কোয়ালিটির দেওয়ার চেষ্টা। বাসগুলোর লাইটিং সমূহ বাসগুলোতে। এই বাসগুলোর বিশেষত্ব আরও যে বাসগুলোর ব্যাক পার্টের ডিজাইন একই সাথে উন্নত কোয়ালিটির বাসে রূপান্তরিত করার চেষ্টা। নিরালা সুপারের বাসগুলো দেখলেই বোঝা যাচ্ছে একই মডেলের বেশ কিছু বাস রয়েছে, তবে এই বাসটি একটি দারুণ মডেলে রূপান্তরিত। নিরালা সুপার মডেলের বাসটি। বাসগুলো সচরাচর দেখা যায় তাদের টাঙ্গাইল রোডের যাত্রী সেবার বাস, তাই এই বাসগুলোর মানসম্মত টাঙ্গাইল রোডেই দেখা যাবে। দেখতে পাচ্ছি লোক এবং ডিজাইন একটি আলাদাভাবে কোয়ালিটি কম্প্রোমাইজ করেনি নিরালা সুপার এবং নিরালা পরিবহন। তবে নিরালা পরিবহনের বাসটির আউটলুক ডিজাইনের পাশাপাশি বাসগুলোর নতুনত্ব কিছু আপডেট নিয়ে আসা হয়েছে, তার জন্যই ভিডিওটি একটি রিভিউ দেওয়া। অবশ্যই সাথে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এবং নিরালা পরিবহন ঢাকা হতে টাঙ্গাইল রোডের জন্য বাসগুলো বলা যায় একটি লাক্সারিয়াস বাস। তবে বাসগুলোর কেমন হলো ডিজাইন কালার ফিনিশিংয়ের সাথে নিরালা পরিবহন এই বাসটি।
অবশ্যই জানাতে পারছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতে হলো।